হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আসুন আমরা বাংলা ব্যাখ্যা সহ বাংলা থেকে ইংরেজি শিখি। যারা ইংরেজিতে খুবই দুর্বল তারা এ- এগুলা এই কাজগুলো করতে পারবেন। যেমন conjunction. কনজাংশনের মধ্যে conjunction তিন প্রকার। এটা হলো কোঅর্ডিনেটিং conjunction, যেটা কম্পাউন্ড সেন্টেন্স বসে, এবং সাব অর্ডিনেটিং conjunction, যেটা কমপ্লেক্স সেন্টেন্স বসে। আর যে কনজাংশনগুলো জোড়ায় জোড়ায় বসে তার নাম তার নাম হলো কোরিলেটিভ conjunction. যেমন either or, neither nor, not only, but also, both and, as well as. অর্থাৎ যে কনজাংশনগুলো জোড়ায় জোড়ায় বসে সেগুলো কোরিলেটিভ conjunction, সেগুলোর নাম হলো কোরিলেটিভ conjunction. যেমন আমি একটা উদাহরণ বলি, যেমন হয় ভাত খাও নয় ঘুমাও। Either eat rice or go to bed. হয় আমাকে সাহায্য করো নয় আমার সাহায্য নাও। Either help me or take my help. হুম হয় হয় আমাকে আমা হয় আমাকে টাকা দাও, হয় আমার থেকে টাকা নাও। Either give me money either give me money or take my money. হয় তুমি না হয় তোমার ভাই কাজটি করেছে। Either you or your brother হ্যাঁ has done the work. অর্থাৎ either or, neither nor, not only, but also, both and, as well as, এই অ্যাজ সুন অ্যাজ, এই কনজাংশনগুলো জোড়া জোড়া বেশি, এদের নাম হলো কোরিলেটিভ conjunction. আর কোঅর্ডিনেটিং conjunction মাত্র অল্প কম্পাউন্ড সেন্টেন্স বসে, কম্পাউন্ড সেন্টেন্সে বসে কোঅর্ডিনেটিং conjunction, যেমন অ্যান্ড, বাট, অর, নর। হুম যেমন অর মধ্যে either or, neither nor, not only, but also, both and, এগুলোর নাম হলো কোঅর্ডিনেটিং conjunction. যদিও এরা যদিও এরা কোরিলেটিভের মধ্যে পড়ে, কিন্তু এরা কম্পাউন্ড সেন্টেন্সে ব্যবহৃত হয়। তো কম্পাউন্ড সেন্টেন্স সাধারণত অ্যান্ড এবং বাটটা নাইনটি নাইন পার্সেন্ট ব্যবহৃত হয়, অন্যান্য conjunction খুব কম ব্যবহৃত হয়। এরপরে এসে হলো sub ordinating conjunction. Sub ordinating conjunction হলো যে conjunction একটি প্রিন্সিপাল ক্লজ এবং একটি সাবঅর্ডিনেট ক্লজকে যুক্ত করে, তাকে বলা হয় সাব অর্ডিনেটিং conjunction. যে conjunction একটি প্রিন্সিপাল ক্লজ এবং একটি সাবঅর্ডিনেট ক্লজকে যুক্ত করে তাকে বলা হয় হ্যাঁ সাব অর্ডিনেটিং conjunction. যেমন দো। দো মানে কি? দো মানে যদিও। দো মানে যদিও। যেমন though he is poor, he is honest. যদি সে গরিব তথাপি সে সৎ। দো যদিও কাজটি কঠিন, আমি করতে পারবো। Though the work is hard, I will be able to do it. যদিও সে আমার বন্ধু, আমি তাকে ভালোবাসি না। Though he is my friend, I don't love him. যদিও আকাশ মেঘাচ্ছন্ন, আমরা স্কুলে যাব। Though the sky is cloudy, we'll go to school.
যদি সে অমনোযোগী, সে পরীক্ষা ভালো করে। Though he is unmindful or inattentive, he cuts a good figure in the exam. অর্থাৎ দো অলদো মানে যদিও, দো অলদো মানে কি? যদিও। হুম যেমন যদিও তারা ধনী, যদিও তারা ধনী, though they are rich, though they are poor, though they are though they are moneyed man, they are unhappy. Though though although মানে যদিও, দো অলদো মানে হলো যদিও। তাহলে এই দো অলদো অর্থাৎ এই সাব অর্ডিনেট conjunction যে অংশের সঙ্গে থাকবে সেই অংশের নাম হলো সাবঅর্ডিনেট ক্লোজ। যেমন দো দে আর রিচ, এটা হলো subordinate clause. They are unhappy, তারা অসুখী, হলো প্রিন্সিপাল ক্লোজ। মানে যে এই যে অংশের সঙ্গে সাব অর্ডিনেট conjunction থাকবে, though, although, till, until, unless, after, before, as, because, since, hmm as if, as though, so that, in order that, হুম এগুলো থাকবে, সেই অংশটা হবে সাবঅর্ডিনেট ক্লোজ আর বাদ বাকি অংশটা হবে প্রিন্সিপাল ক্লোজ। যেমন though though the pen was costly বা expensive, I bought it. যদি কলমটি দামি ছিল, আমি কিনেছিলাম। যদিও যদি সে প্রাণপণ চেষ্টা করেছিল, সে চাকরি পেল না। Though he tried heart and soul, he could not get the job. এবার দো অলদোর ব্যবহার, যেমন যদি বৃষ্টি হইতেছিল, আমরা স্কুলে গিয়েছিলাম। Though it was raining, we went school. Till মানে পর্যন্ত, আনটিল মানে আমরা পর্যন্ত বলতে পারি, যে টিল মানে পর্যন্ত, আনটিল মানেও আমরা যে পর্যন্ত বলতে পারি। অনেক সময় আমরা যে পর্যন্ত বলি বা যে পর্যন্ত না বলি, কিন্তু টিল মানে পর্যন্ত, আনটিল মানে পর্যন্ত দিতে পারে। যেমন আমাদেরকে সোমবার পর্যন্ত অপেক্ষা করতে হবে, we have to, মানে আমরা বলবো যে টিল মানে পর্যন্ত, আনটিল মানে পর্যন্ত। তবে এখানে দুইটা ক্লজে যুক্ত করতে হবে, Wait here until I come বা টিল I come, আমি আসা পর্যন্ত অপেক্ষা করো। যেমন বৃষ্টি না থামা পর্যন্ত এখানে থাকো, Stay here until the rain stains, hmm until the rain কি হুম স্টপস। আবার আমি না আসা পর্যন্ত তুমি এখানে হুম অপেক্ষা করো, Wait here until I come, till I come. Till until মানে হলো পর্যন্ত। এখন আনলেস, আনলেস মানে কি? আনলেস মানে যদি না, unless you unless you are careful, যদি তুমি সাবধান না হও, unless you are honest, unless he is careful, যদি সে সাবধান না হয়, আনলেস they are rich, যদি তারা ধনী না হয়, হুম বা যা unless they are hard working, যদি তারা কঠোর পরিশ্রম না হয়। অর্থাৎ এই যে আনলেস, আনলেস মানে যদি না, যে বাক্যের প্রথমে আনলেস হবে ওই বাক্যে আর do not, does not, did not ব্যবহার করা যাবে না। আনলেসের মধ্যেই নট আছে, আনলেসের মধ্যেই নট আছে। যেমন আনলেস you work hard, যদি তুমি কঠোর পরিশ্রম না করো। Unless you unless unless you read attentively, যদি তুমি মনোযোগ সহ না করো। আনলেস you come, যদি তুমি না আসো। Unless you listen to me, যদি আমার কথা না শোনো। অর্থাৎ প্রথম বাক্যটা এই আনলেস দিলে পরে ওই বাক্যে do not, does not ব্যবহার করা যাবে না, তবে দ্বিতীয় বাক্যকে নেগেটিভ করা যাবে। যেমন unless you pay attention to study you cannot do well in exam, তুমি পরীক্ষা ভালো করতে পারো না। তাহলে আনলেস পরে যদি না, টিল মানে পর্যন্ত, আনটিল মানে পর্যন্ত, আর দ্যাট মানে যে, দ্যাট মানে যে আমি জানি যে সে আসবে, I know that he will come. আবার আমি জানি তুমি কাজটি করেছো, I know that you have done the work. আবার সো that মানে যাতে, সো that মানে যাতে, আমরা ভাত খাই যাতে আমরা বেঁচে থাকি, we eat rice so that we can live বা we may live. আমি আমি কঠোর পরিশ্রম করি যাতে আমি পরীক্ষা ভালো করতে পারি, I work hard so that I can do well in the exam অথবা I may do well in the exam. Hmm so that মানে যা হবে, ইন অর্ডার that মানেও তাই হবে। এরা যাতে বা উদ্দেশ্য বোঝায়। আবার অ্যাজ if as মানে যেন, অ্যাজ if as মানে যেন। আবার অ্যাজ because since মানে যেহেতু, since the day was rough, যেহেতু দিনটি খারাপ ছিল। Since the weather was rough, as the weather was rough, as he is my friend, যেহেতু সে আমার বন্ধু। অ্যাজ because since মানে হলো যেহেতু সেহেতু কারণ, এরা বাক্যের প্রথমে বসে অথবা মাঝখানে বসে, হ্যাঁ, কারণ বাক্যের প্রথমে বসে। যেহেতু যে আমি জানি যে I could not go to school because I was ill, as I was ill, since I was ill, যে কোনো একটা দিলে হবে। এই conjunctionগুলো যেমন সাব অর্ডিনেট conjunction আমি একেবারে বলি, দো, অলদো মানে যদিও, দো অলদো মানে যদিও, টিল মানে পর্যন্ত, আনটিল মানে পর্যন্ত, আনলেস মানে যদি না, আবার দ্যাট মানে যে, সো that মানে যাতে, সো that মানে যাতে, ইন অর্ডার that মানে যাতে, আবার অ্যাজ মানে যেন, অ্যাজ মানে যেন, আবার অ্যাজ because since মানে যেহেতু সেহেতু কারণ, অ্যাজ because since, as মানে যেহেতু, সিন্স মানে যেহেতু, because মানে যেহেতু বা সেহেতু বা কারণ। হ্যাঁ, আবার অ্যাজ সুন অ্যাজ মানে কি, অ্যাজ সুন অ্যাজ মানে যেই মাত্র, অ্যাজ লং অ্যাজ মানে কি, অ্যাজ লং অ্যাজ মানে যতক্ষণ, অ্যাজ মেনি অ্যাজ মানে কি, অ্যাজ মেনি অ্যাজ মানে যতগুলি, অ্যাজ মাচ অ্যাজ মানে কি, অ্যাজ মাচ অ্যাজ মানে যতটুকু। তো এইভাবে আরও কিছু conjunction আছে, এই conjunctionগুলো আপনারা ভালো করে চর্চা করবেন, মুখস্থ করবেন এবং বাক্যে যত শব্দই আপনি জানেন, আপনি যদি বাক্যে প্রয়োগ না করেন, if you cannot, if you if you don't know how to use word in sentence, then your vocabulary will not come to any use. আপনার ভোকাবুলারির কোনো কাজ লাগবে না। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি পছন্দ হলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই বিশেষ করে আমার একটা ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল আছে, সেটা হলো English Academy Of Haider Ali. আপনারা মেহরবানি করে সাবস্ক্রাইব করবেন। Thank you.